Welcome to Roma village story.
Hi বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের ভালোবাসা পেয়ে। আর অনেক দিন পরেই আমি ভিডিওটা দিচ্ছি। অনেক মানে অসুবিধার মধ্যে ছিলাম, বিপদের মধ্যে ছিলাম, তো বিপদটা একটু মুক্ত হয়েছে, আবার চলে এসেছি ভিডিও শেয়ার করতে। তো এখন বাজে দেখো বেলা 12টা বাজে, এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে কি কি বানিয়েছি। আজকে হচ্ছে নীল রাত্রি, নীলের পুজো, মানে জল ঢালা, শিবের মাথাতে জল ঢালানো হয় নীল রাত্রি। তো দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা। দেখো আজকে হচ্ছে ভাত খাবো না নীলরাত্রি বলে। আর এখানে হচ্ছে দেখো আমি আটা ময়দা মিক্স করে মাখিয়ে নিয়েছি, একটু পরোটা বানাবো। আর এখানে দেখো হাঁড়ির মধ্যে রেখেছি আলুর দম বানিয়েছি, নিরামিষ আদা জিরে দিয়ে আলুর দম বানিয়েছি টমেটো দিয়ে। আর এখানে একটু সিমই বানাচ্ছি, একটু সিমইয়ের পায়েস বানাচ্ছি। দেখো আজকে হচ্ছে দুপুরের এটাই খাওয়া দাওয়া চলবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি তৎক্ষণ এইগুলো পরোটাগুলো বানিয়ে নিই। সবই যখন হয়ে গেছে ওইটাও হচ্ছে, তো পরোটাগুলো তাড়াতাড়ি বানিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া হবে। দেখো আমার পরোটাগুলো একদম রেডি হয়ে গেছে, তো খাবারও রেডি করে নিয়েছি, এখানে খেয়ে নেবো। তো ছেলের আগে খাওয়া হয়ে গেছে, এখানে আমি শাশুড়ি মাকেও খাবার দিয়ে চলে এসেছি। তো এটা আমার আর তোমাদের দাদা ভাইয়ের খাবারটা রেডি করে নিয়েছি, খাওয়া দাওয়াটা করে নিই। দেখো তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, তারপর বিকালের কাজকর্ম সেরে উঠে আর এখন বাজে 8টা। তো গরমকাল মানে 8টা মানে সন্ধে। তো এখন একটু দেখো সাজুগুজু করে বেরিয়ে নিয়েছি, আর একটু বাবার বাড়িতে যাব, একটু দরকার আছে। আর এদিকে রাত্রে কি খাবো সেটাও হয়ে গেছে রেডি। দেখো এখানে মুগ গোড়াই সেদ্ধ করে একটু তেল দিয়ে মানে একটু ভেজে নিচ্ছি। তো আজকে তো হচ্ছে সারাদিন কোনো ভাত নয়, নিরামিষই শুকনো খাবার হচ্ছে। তো এই দিয়ে দুপুরে হচ্ছে পরোটা খেয়েছিলাম, আবার রাত্রে পরোটা ভালো লাগে না, তো এই দিয়ে হচ্ছে মুড়ি খাওয়া হবে আজকে। তো এইটা আমি রেডি করে রেখে যাব, এসে খাওয়া দাওয়া হবে।
দেখো তারপর এসে গেছি বাবার বাড়িতে। তো ঘন্টা খানেকের জন্য এসেছি, তবুও যেন মনে হচ্ছে কি আনন্দ হচ্ছে। বাবার বাড়ি গেলে কার না আনন্দ হয়, 1 ঘন্টাই হোক 8 ঘন্টাই হোক। তো দেখো এখানে কোল্ড ড্রিঙ্কস ছিল, তো আমি নিয়ে খাচ্ছি, ওরা ভেতরে সব গল্প করছে। আর বাবা এসেছে, তো কোল্ড ড্রিঙ্কস এনেছে, অনেক রকমের মিষ্টি এনেছে। কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে ফ্রিজে দেখলাম অনেক রকমের মিষ্টি আছে, বাবা এলে অনেক কিছু মিষ্টি নিয়ে আসে। তো আমার এই দুধ মালাইটা দেখে খুব পছন্দ হচ্ছে, আমি দুধ মালাইটাই বার করে নিয়েছি, সবাইকে দিয়েছি, দিয়ে আমি খেতে আরম্ভ করে দিয়েছি। তো ভালোই লাগছে, 1 ঘন্টা হলেও খুব ভালো লাগছে। চলো বাড়ি গিয়ে আবার দেখা হবে।
দেখো তারপরে আমি বাড়ি চলে এসেছি, এখন বাজে 10:30, তো 10:30 বাজে। তো এখানে এসে বসে গেছি খেতে। এরকম মুড়ি আর মুগ কড়াই সেদ্ধ, এটাই আজকে রাত্রের খাবার। তো খেয়ে নিই চলো। পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে তো একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো টাটা, বাই বাই।